হুম।
তো পৌষের দু তারিখে কালকেও কথা হয়েছিল, তো আজকে আসা ছিল, কিন্তু ওরা পৌঁছিতে পারে নাই।
হুম। সিজাডিকে
সিজাডি ওর নাম হচ্ছে তোমার ওই যে প্রদীপ মাহাতোর কাড়াটা যেটা ওই যে কিনেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করকিং কোনো বলছি নেই।
হুম।
আর এখন তো আমি দেলাঙ্গা আসর করছি, দেলাঙ্গা তো আমি ডাকিছি, দেলাঙ্গে যদি কোনো ডিস্টার্ব হয় তখন বলে দেলাঙ্গে এখন ওই যে যতগুলো কমর তারা ওই ওই সিজাডির ওই কোরালি মাহাতোকে বলুক যে কাড়াটা আনতে লেগে, যে আমি আজ তো মোটামুটি কত পঁচিশ দিন আগেই আমি ছাড়িছি, ইউটিউব ছাড়িছি যে ওর জন্যেই মেলাটা করেছি।
হুম। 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 আচ্ছা।
কিন্তু আজকে ওই যতগুলো কমরলি ছিল তারা কোথায় আছে এখন?
হ্যাঁ।
যদি চার তারিখের ওই মানে ওই দশটা তোকে নাম দেয়, তো ওর জন্য ওই একান্ন হাজার টাকা, ওর যদি একত্রিশ হাজার টাকাটা কম হচ্ছে তো একান্ন হাজার একান্ন হাজার টাকার বাঁধলেই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা, একান্ন হাজার টাকা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানে স্বাগত আর স্বাগত জানে আজকে দেলাং গ্রামে হয়ে গেছে আগত। আপনারা দেখতেই পাচ্ছেন যে সুনামধন্য কারারসিক এখানে আছেন বরুণবাবু। উনার মেলা সামনেই আপনার কী বলবো আপনার পোষের পাঁচেই আপনার লড়াইটা আছে। তো সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওর মধ্যে দিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরছি। তো আর বেশি কিছু কথা না বলে আমরা সরাসরি সেই সুনামধন্য কারারসিক বরুণবাবুর কাছ থেকে বক্তব্য আমি নিচ্ছি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে বরুণ মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট অফিস টাটাড়ি, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো বলুন এখন কীরকম আছেন?
আমি ভালোই আছি।
ভালোই আছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো ধান ধন কীরকম আছে? বয় বয়
ধান সব ঠিক আছে।
সব ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা তো গেছি বয়ে।
হ্যাঁ,
আর তো কাড়া কীরকম আছে?
কাড়া ভালো আছে।
কাড়া ভালো আছে।
হুম,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু জেনে নিই যে আপনার লড়াইটা হচ্ছে হচ্ছে আপনার পাঁচ পোষের পাঁচে।
পাঁচই পৌষ। হ্যাঁ,
হ্যাঁ, তো প্রাইজগুলো একটু বলুন।
প্রায় ছিল আমার ওই প্রথমে ছিল একত্রিশ হাজার টাকা এক নম্বরে।
আচ্ছা, এক নম্বর কাড়াই।
হ্যাঁ, আর ওই তোমার দ্বিতীয় নম্বরে ছিল দশ হাজার, আর তৃতীয় নম্বর ছিল পাঁচ হাজার, চতুর্থ ছিল পাঁচ হাজার, আর বাকিগুলো ছিল দুই তিন করে, মানে সাতটা মোট কাড়া ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, দুই, ও টোটাল সাতটি কাড়া ছিল।
হ্যাঁ, সাতটা কাড়া ছিল, পাঁচটা ছিল আগে, তো দুটো বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, তো এক নম্বর কাড়াটা কোনো বলা আছে কোন কাড়াটা?
এক নম্বর কাড়া হচ্ছে লক্ষ্মীকান্ত কাছে যেটা আছে সেইটা, আমার কাছে যেটা ছিল, হ্যাঁ ওইটাই আগেরটাই।
আচ্ছা, সেইটা যেটা আগে যেটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই ছিল।
হ্যাঁ,
তো এখন অবধি আপনার যে কাড়ার, তো কাড়ার কটা আধার কার্ড পড়েছে?
আধার কার্ড পড়ে নাই, মানে আধার কার্ড তো কাকু বলিনি, আমি ডাইরেক্ট তো সিজাডিকেই বলেছিলি,
হ্যাঁ, মানে ওনার জন্য মেলাটা হতেছিল না?
ওনার জন্যেই মেলাটা হতেছিল। তা নাহলে খবর কী হয়েছে মানে আজকে তোমার পৌষের হচ্ছে দু তারিখ, তো পৌষের দু তারিখে কালকেও কথা হয়েছিল, তো আজকে আসা ছিল, কিন্তু ওরা পৌঁছিতে পারে নাই।
আচ্ছা, তো খবর কি এখন? হুম। হুম। সিজাডি কে?
সিজাডি ওর নাম হচ্ছে তোমার ওই যে প্রদীপ মাহাতোর কাড়াটা যেটা ওই যে কিনেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
করালি কিঙ্কর মাহাতো, ওর সাথেও কথা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি কথা হয়েছিল?
তো কথা হয়েছিল যে আজ কথা দিব বলেছিল আর আসবো বলেছিল, কিন্তু কই আসে না।
হুম।
তাহলে এখন তো মেলা তো আর আমার মোটামুটি দিন নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিন নেই আমার আর দুদিন পরে মেলাটা, তাহলে এখন তো কিছু হচ্ছে না।
আচ্ছা।
তাহলে সেইটা নিয়ে টার্গেট ওয়াকে ওটা নিয়েই তো সব কিছু আমাদের হয়েছিল।
মানে টার্গেট কি ওয়াকে ছিল, মানে ওনার সাথে লাগ
নডিহাতে যেটা আসরটা তো সবাই দেখিয়েছিল,
কি হয়েছিল ব্যাপারটা?
ওই ছাড়াছাড়ির ব্যাপারটা ওটা আমি জানি না, তা আমি ছাড়াছাড়ি করতে দিইনি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওটা মানে ছাড়াছাড়ি নেওয়া হয়েছিল, আর তারপরেও তাহলে ওনাকে টার্গেট করলেন কেন?
হ্যাঁ, টার্গেট মানে ওরা ওই যে একটা ইউটিউব করে বলেছিল যে ও যদি ফ্রি কোথাও লাগে, মানে কাড়াটা কোথাও লাগে তো আমি ফ্রি লাগাবো। তো আমি বলি ফ্রি কেন, তাহলে একত্রিশ হাজারের সঙ্গেই লাগাক, আমি এখানে সামনেই মেলাটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওরা আসে নাই।
আচ্ছা। তো আপনাকে তো সেখানে ছাড়া নেওয়াটা অনেক লোক অনেক খারাপ কিছু কথা অনেক কিছু বলেছে, যে মানুষকে ডাকিয়ে নিয়ে বলছে ছাড়াই নেওয়া হয়েছিল।
দেখো ওখানে এবার ওই জিনিসটা আমি জানি নি, আমি জানি না, আমার সঙ্গে কোনো লক্ষ্মীকান্তদার সঙ্গে কোনো গল্প হয়নি, কিন্তু ওয়াদের ওদের কী ব্যাপার হয়েছিল সেটা আমি জানি নি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু বলছে আমার কোনো দোষ নেই
আচ্ছা। তো এখানে যে আপনি ধরুন ডাকছেন, আর এখনো ধরুন নাম পড়লেও নাই, আর মানুষ ধরুন অনেক রকম অনেক কিছু বলছে, তো তাদেরকে কি বলবেন?
না, সে লোকের মুখ লোকে বলতেই পারে, বুঝলে, যে জিনিসটাকে সেই বুঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক লোক অনেক কিছু কমেন্ট করছে, করতে দেখ, কমেন্টটা ওটা নিজেরও তো সবাই উয়ার হয়তো ও লিখছে, কিন্তু উয়ার বোনও লিখ, উয়ার বোনও পড়ছে, উয়ার বউ পড়ছে, উয়ার হয়তো শাশুড়িও পড়ছে, সবাই তো দেখছে যে কে কেমনটা লিখছে, সেটা তো সবাই ওটা নিজের প্রমাণ নিজেই পাবে, ওটা আমাকে বলার কোনো দরকার নেই, আমি কোনো বলছি নেই।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এখন তো আমি দেলাঙ্গা আসর করছি, দেলাঙ্গা তো আমি ডাকিছি, দেলাঙ্গে যদি কোনো ডিস্টার্ব হয় তখনও বলে আর দেলাঙ্গে এখন এই যে যতগুলো কমেন্ট লিখছে তারা ওই ওই সিজাডির ওই কোরালি মাহাতোকে বলুক যে কাড়াটা আনতে লেগে, যে আমি আজ তো মোটামুটি কত পঁচিশ দিন আগেই আমি ছাড়িছি, ইউটিউব ছাড়িছি, যে ওর জন্যেই আমি মেলাটা করেছি।
হুম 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 হুম। আচ্ছা
কিন্তু আজকে ওই যতগুলো কমেন্ট লিখছিল তারা কোথায় আছে এখন?
আচ্ছা আচ্ছা
তারা কমেন্টগুলো লেখুক
আচ্ছা। হ্যাঁ, মানে যারা বলতেছিল যে উনি, হুম,
যারা বলতেছিল। হ্যাঁ, কিন্তু আমি তো তাকে টার্গেট করেই আমি ডেকেছি,
আর ওনার জন্য প্রাইজটাই তো আপনি বাড়ান দিলেন, একান্ন করে দিলেন
আর ওর জন্য প্রাইজটাও আমি একান্ন হাজার করলি, একান্ন করে দিলি, একত্রিশ হাজার একান্ন করলি ওই সিজাডির জন্যেই।
সিজারের জন্য।
হ্যাঁ,
ওখানে তো আপনি ধরুন একান্ন উনি পাইতো না, যদি আমি বলতে পারছি একুশ বলল আপনাকে, তো মানে কি বলবো, এখানে হয়তো আপনি উন যদি পরাজিত করে আপনি একান্ন দিয়ে দেবেন, ওখানে তো পরাজিত হলে তো আপনি একান্ন দিতেন নাই, ওখানে যেহেতু দ্বিতীয় চান্সে ছিল একুশ বা একত্রিশ কি একটা ছিল,
পাইতো না, কুড়ি উঠল, একুশ, একুশ উঠল, হুম, একান্ন দেবো না, ওটা একুশ উঠলো, একুশ উঠল, একুশ হাজার উঠলো। নডিহা লক্ষ্মীকান্ত দার আসরে একুশ হাজার উঠলো।
একুশ হাজার ছিল। তাহলে উনার জন্য এবার ধরুন আরো বেশি পুরস্কার দেওয়া হলো,
হ্যাঁ, তো সেইটার আমি দর্শককে আমি বলছি যে যতগুলো না কমেন্ট লিখছে, মানে কমেন্ট লিখতে লিখবে হাত গেলে সব সময় তো ভিডিওটা দেখবে, আমার তো কমেন্টটা লিখতে মানে কি আর বলে দেবো, বহুত কিছু লিখে দেয়।
হুম হুম
তাহলে সেইটা এখন কমেন্ট লিখে বলুক যে সিজাডিকে দেখুক যে কাড়াটার নাম দেখ চার তারিখে দশ তারিখ পর্যন্ত, হ্যাঁ দশ তারিখ আর দশটা পর্যন্ত, চার তারিখে
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে পৌষের চার চার দিনের দশটা পর্যন্ত
দশটা পর্যন্ত চার তারিখের মানে বাংলায়।
বাংলায়। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তাহলে সেইটা এবার ওরা দর্শকের কমেন্টগুলো লেখুক, ওখান তো অনেক কিছু লিখেছে, এখন এবার লিখে বলুক, আমি তো বলছি
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে সুনামধন্য কারারসিক বরুণবাবু জানিয়ে দিলেন যে যে সমস্ত দর্শক আছেন, সম্মানীয় দর্শক, সবারই সম্মানীয়, যে ওখানে কি রকম হয়েছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে হবে সম্পূর্ণ আলাদা। এখানে জয় পরাজয় নিশ্চিত হবে, তবে কিন্তু কাড়া ছাড়াছাড়ি হবে। কারণ যতক্ষণ না জয় পরাজয় নিশ্চিত হচ্ছে যে কে জয় কে পরাজয়, ততক্ষণ অবধি কিন্তু কাড়া মানে মাঠের মধ্যেই থাকবে, কোনো রকমের দড়ি বাঁধে ছাড়া হবে না নাকি?
না ছাড়াছাড়ি হবে না,
আর যে সমস্ত দর্শক আপনারা খারাপ খারাপ বরুণবাবুকে বলতেছিলেন, তাদের জন্য তো বলেই দিলেন উনি যে তারা উনাকে উৎসাহ দেন এবং এখানে যেমন নামটা দেয় খুব তাড়াতাড়ি, তাহলে আপনারা সেই জয় পরাজয়টা আপনারা দেখতে পাবেন যে কে জয়ী হবে কে পরাজয়ী হবে। তো এখন অবধি মানে আপনার এক নম্বর কাড়াই মানে ওই যেটা
জোড়া আমার হয় নাই, এক নম্বরও নেই আমার, দু নম্বরও নেই, তিন নম্বরে জোড়া পড়েছে, যেটা ওই আমাদের ভূতামে দিয়েছে, ভূতামে একটা দিয়েছে কার্ড, আধার কার্ড, তো ওটা কনফার্মই আছে।
হুম হুম
কিন্তু দেখো আমার এবার ছোটো গিলার দিকেই হয়ে যাচ্ছে, কিন্তু আমার যেটা মেন কাড়া গিলা সেইটার দিকে আমার কোনো আধার কার্ড এখনও আসে নাই, লড়াই করে সেইটাই আসে না।
মানে যেটার জন্য লড়াই করা সেটাই
আর আমার জন্যেই মেলা করা, আর আমার কাড়ারই জোড়া নাই।
না জোড়া নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ লড়াই করলেও তো আপনারটার উপরে বেশি মানুষের ইয়া থাকবে চমক, বাকিলার জন্য তো থাকবে কি নাই?
হ্যাঁ চমক। এইটার জন্যে আমি বলছি যদি সিঝাডি ওই যে ওই ওই যদি কাকাটা যদি আনে, যেটা প্রদীপবাবু ও জেঠানো কাকা কাকে দিয়েছে, যদি আসে চার তারিখ তো সকাল তক যদি আনে তাও আমি মেলা করবো।
হুম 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 হুম
কিন্তু দেখো বাঁশের বেড়া করবো বলেছি, বাঁশের বেড়া করতে হবে, তাও আমি করে নিব রাতি, তাও করবো।
তাও অত তাড়াতাড়ি করতে পারবে?
চার তারিখে যদি জমা দেয় তো চার তারিখে তাও আমি বাঁশের বেড়া করে আমি লাগাবো বেড়া।
আচ্ছা, বুঝতে পেলেন বন্ধুগণ, যারা যে সমস্ত মানুষ হয়তো বলছেন যে বরুণবাবু কাড়া সেদিন ছাড়াই নিয়েছে, ও এরকম ব্যাপার ও ব্যাপার পিলি বটে, ও লাগাতে পারলে না, ওর কাড়া ভাগিয়ে যেত, তো আপনারা তারপরেও কিন্তু লড়াই ডাকিয়েছিল অলরেডি, উনাকে আমন্ত্রণও করেছিল, গল্প গল্প হয়েছিল ফোনে নাকি?
না না, আর এবারে কোনো ছাড়াই লিয়া লিয়ার কোনো ব্যাপার নেই,
এবারে মানে পুরো হাত জিত হবে, হয়তো আপনার হোক
হাত জিত হবে সেটা ওখানের আসরে কিনেছিল, কিন্তু দেলাঙ্গের আসরে কোনো ইয়ে নেই, পুরো হাত জিত হবে,
মানে পুরো হাত জিত হবে। তো তো তবুও তো এখন অবধি তো আপনার কাছে জমাই পাইল না, তো তো চার দিন পর্যন্ত আপনি নেবেন?
জমাই পাই নাই, তার আমি কি বলবো। চার দিন তক, চার দিনে মোটামুটি দশটা পর্যন্ত যদি আমাকে আধার কার্ড দেয়, তো আমি দশটা পর্যন্ত আমি তাও আমি মেলা করব, মেলা করতে রাজি আছি আমি,
হ্যাঁ, তবুও মেলা করতে আপনি রাজি আছেন? আচ্ছা, মানে মেলা করবো তো করবোই।
করব। আর যদি কাড়া লড়াই নাই হয়ে থাকে, যদি না আধার কার্ড দেয়, কিন্তু যেটা পাঁচই পৌষ আমাদের এখানে মানে ওটা বাৎসরিক মেলা ওটা মোরগ লড়াই, মোরগ লড়াইটা কিন্তু জোরদারই হবে।
হুম হুম হ্যাঁ। আচ্ছা, ওটা কীরকম প্রাইস আছে?
প্রায় যে ওটা হবে কি মোটামুটি ভালোই, বিশ কুড়ি বিশ হাজার টাকা ওটা হবে কি।
আচ্ছা আচ্ছা, ওটা হবে কি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই মাঠেই?
হ্যাঁ, ওই মাঠেই।
আচ্ছা, মোরগ লড়াইটা কটা থেকে হবে?
মোরগ লড়াইটা বন্ধ নাই, মোরগ লড়াইটা হবে কি, মোরগ লড়াইটা যেটা হয় ওই দুপুরের পরের থেকে।
দুপুরের পরের লড়াই।
হ্যাঁ হ্যাঁ, তিনটা থেকে।
ও মানে তিনটা তিনটা থেকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা
মোরগ লড়াই জোরদারি হবে, সবাই আসবে মোরগ লড়াই। যদি কাড়া লড়াই চার তারিখ তক যদি জমা দেয় তো চার তারিখে তো ভিডিও তোমরা পাই পাই যাও সবাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এই আসরের আপনারা প্রতিনিয়ত খবর পেতে এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যান্য আসরের নিত্য নতুন আপডেট পেতে এই চ্যানেলের সাথে থাকবেন। অনবরত আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরতে চলেছে। তো আপনার এই যে ধরুন উনাকে শুধুমাত্র টার্গেট, যে অন্য কাড়া যদি নাম দিয়ে দেয় সেদিন পর্যন্ত তো অন্য কাড়া নেবেন কি নেবেন না?
হ্যাঁ, অন্য কাড়াও নেবো, অন্য কাড়া যদি আসে তো চার তারিখ পর্যন্ত অন্য কাড়াও নেবো।
অন্য কাড়াও নেবেন? আচ্ছা আচ্ছা, ইনার জন্য তো ভাবলেন এতদিন।
ভালো তো তিন চার দিন তিন চার দিন টাইম নিয়েছিলি, তো আজকে আসার ছিল, ওই জন্য আজ মানে হয়তো আপনারা মানে কি বলবো, আমরা আজ এই বিকালবেলা ভিডিওটা করছি, কিন্তু এটা আসবে আসবে করে মানে ভালতেছিলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশা দিচ্ছেন।
হ্যাঁ, আশা দেখে তাহলে নাহলে তো সকালে তো ভিডিও আরও ছাড়িয়ে দিতি আমি।
আচ্ছা,
তো যাই হোক, যদি আসে তো ভালোই বটে, না হয় যে কেউ নাম দিতে পারে, যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে। আচ্ছা, চার তারিখ পর্যন্ত, চার তারিখে দশটা পর্যন্ত আপনারা যে সমস্ত মালিক দেখতে পাচ্ছেন বা শুনছেন ভিডিওটি, তারা তো আপনারা জানতে পারছেন, এবং যারা জানা নেই তাদেরকে আপনারা অতি অবশ্যই শেয়ার করে আপনাদেরকে জানিয়ে দেবেন যে আপনার পোষের চার দিনে দশটা পর্যন্ত সময়সীমা, যে কোনো কাড়াকে এলাও আছে।
হ্যাঁ, চার তারিখে দশটা পর্যন্ত। হ্যাঁ, দশটা পর্যন্ত।
তো তার মধ্যে যদি মানে দুটি কাড়া পড়ে, ধরুন ওই যেটা প্রদীপবাবু বিক্রি করেছে ওই কাড়াটা এবং অন্য একটা কাড়া যদি পড়ে, তাহলে দুটি কাড়ার মধ্যে তখন কাকে নেবেন?
হ্যাঁ, অন্য কেউ যদি পড়ে তখন দুটোই লাগাবো, দুটোই লাগাবো।
দুটোই লাগাবে, দু চান্স।
হ্যাঁ, দু চান্স, দু চান্স লাগাবো।
বাহ, দারুণ ব্যাপার।
কিন্তু এবার যদি আমারটা ঘাইল হয়ে যায় সেটা পাবলিক দেখবে তো, ওটা আমি বললেই তখন সবাই ওটা বলবে কি এই জিনিসটা।
হ্যাঁ, সেটা পাবলিক দেখবে। হুম হুম হুম, সে তো বটে। তো তখন প্রাইস আপনার কি থাকবে?
প্রাইটা তখন দেখা যাবে ওটা হাফ হয়ে যাবে, হাফ হয়ে যাবে, একত্রিশের হাফ হয়ে যাবে, হাফ হয়ে যাবে।
হাফ হয়ে যাবে। আচ্ছা, একত্রিশের হাফ হয়ে যাবে, মোটামুটি ষোলো মতন দাঁড়াবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর সিজার যদি চার তারিখের ওই মানে ওই দশটা তোকে নাম দেয় তো ওর জন্য ওই একান্ন হাজার টাকা, ওর যদি একত্রিশ হাজার টাকাটা কম হচ্ছে তো একান্ন হাজার, একান্ন হাজার টাকার বাঁধলেই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, একান্ন হাজার টাকা। বাহ, আপনারা বুঝতেই পারছেন যে অনেক জায়গায় অফার টফার আছে।
তবে ওই পাঁচ হাজার টাকা যেটা দিব মানে ওই একান্নর মধ্যেই।
হ্যাঁ, একান্নর মধ্যেই ওইটা হচ্ছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মানে বাঁধলে মানে হারলেও পাঁচ হাজার পাবে আর জিতলে একান্ন পাবে।
হ্যাঁ, জিতলে একান্ন পাবে, খাললে পাঁচ হাজার পাবে, মানে আগাম ওটা বার্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগাম বার্তা দিয়ে আছে তো।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে সমস্ত রসিক আছেন সিজাডি থেকে তারা তো আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের জন্যে কিন্তু একান্ন করা হলো, মানে অন্যান্য রসিকের জন্য একত্রিশ, আপনারা যদি নিয়ে আসেন তো আপনাদের জন্য একান্ন প্রাইজ ধরা হলো।
হ্যাঁ।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এবারে সে চার তারিখে দশটার সময় আপনার আপডেট পাবেন যে কার সাথে জোড়া হচ্ছে না কি হচ্ছে, তার বিস্তারিত বিষয় তথ্য তুলে ধরবে এই PURULIAR RUP YouTube channel সবার আগে সবার প্রথম। নমস্কার।